আইবু হাসান ব্লগ আমাদের আজকে নলি খাওয়াবে।
আয়ুব হাসান ব্লকের পক্ষ থেকে আমরা যাব সিরাজগঞ্জ এখন নলি খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমরা এখন যাব সিরাজগঞ্জ। আইয়ুব হাসান ব্লগের পক্ষ থেকে আমরা আজকে নলি খাবো।
বেশ কিছুদিন যাবৎ সবার মুখে মুখে শুনে আসতেছি সিরাজগঞ্জ নাকি নলি বিক্রি করে, অনেক ভালো মানের নলি, খেতেও নাকি খুব সুস্বাদু হয়। তাই আর দেরি না করে চলে আসলাম সেই বিখ্যাত নলি খাওয়ার জন্য সিরাজগঞ্জ জামতলী বাজারে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং স্বাগতম জানাচ্ছি আমার নতুন ব্লগে। কিছুদিন যাবৎ আমি, মানু ভাই, দেলোয়ার ভাই, গ্রামের ছেলে বাবলু ভাই আর আমাদের গালা অফিসের শাখা ব্যবস্থাপক সুজন ভাই, আমরা এই পাঁচজনে প্ল্যান করি পাঁচজনে পাঁচজনকে খাওয়াবো এবং আমরা যেখানে খাবো সেখানে যাওয়ার জন্য যাতায়াত যে খরচটা হবে সেই সম্পূর্ণ খরচটা বহন করবে আমাদের দেলোয়ার ভাই। আর এইভাবে আমাদের পাঁচজনের মধ্যে একটি কন্ট্রাক্ট হয়। যাই হোক, দুইজন ইতিমধ্যে আমাদের এলাঙ্গা হালিম খাওয়াইছে আর আজকে আমার পালা, তাই তারা বায়না করেছে যাবে নলি খেতে,
তাও আবার যেতে হবে সিরাজগঞ্জ জামতলী বাজারে।
যাই হোক, কি আর করার, যেহেতু আজকে আমার সিরিয়াল তাই খাওয়াইতে হবে, তাই চলে আসলাম আজকে সিরাজগঞ্জ নলি খাওয়ার জন্য। যাই হোক, এই বিখ্যাত নলি খাওয়ার জন্য আপনি এখানে কিভাবে আসবেন এবং এই বিখ্যাত নলির দাম কত, এই সম্পূর্ণ বিস্তারিত ভিডিও শেষে বলে দেব। যাই হোক, এসেই তো দেখি এত বড় বড় নলি, আমার জীবনে আজকে প্রথম দেখলাম এত বড় নলি। আমরা আসার আগে আমাদের গ্রামের ছেলে বাবলু ভাই আমার কাছে পারমিশন নিয়ে এই নলির দোকানে ফোন দিয়েছিল এবং তাকে বলেছে আমরা আজকে আসতেছি আপনার দোকানে নলি খাওয়ার জন্য, তাই তিনি আমাদের জন্য একটু স্পেশাল করে নলি রেখে দিয়েছে। সো যাই হোক, আমরা আসার পরে দেখি এত পরিমাণে ভিড়, আমরা তো ভাবলাম আজকে আমরা এখানে খেতেই পারবো না। তারপরে পাঁচ থেকে দশ মিনিট আমরা ওয়েট করলাম এবং ওয়েট করার পরে এই দোকানদার ভাইরা আমাদের জন্য সুন্দর একটি টেবিল রেডি করলো। সো আমরা সবাই টেবিলে বসে পড়লাম এবং বসার পরে পাঁচ মিনিটের মধ্যে আমাদের সামনে চলে আসলো আমাদের সেই আকাঙ্ক্ষিত নলি। নলি যখন আমাদের টেবিলে দিল সেটা দেখে আমার কাছে বেশ ভালোই লাগলো, দেখতে কি দারুণ, খেতে মনে হয় আরো দারুণ লাগবে। সো যাই হোক, তারপরে আমরা তন্দুর রুটি দিয়ে সবাই সবার মতো খেতে শুরু করলাম। আমাদের মানু ভাই কিন্তু বড় একটি নলি পেয়েছে এবং নলি কিন্তু সে অনেক মজা করে খাইতেছে। এত বড় নলি দুই হাত দিয়ে মনে হয় খাইতে হবে এরকম অবস্থা। তবে যাই হোক, এত বড় নলি খেতে গেলে মুখের আশেপাশে কিন্তু অনেক কিছু ভরে যায়। সো যাই হোক, এই বড় বড় নলি আমাকে দিয়েছে এক পিস এবং আমাদের মানু ভাইকে দিয়েছে এক পিস। আমরা দুজনে কিন্তু এই বড় নলি খাই, আর বাকি তিনজনদের দিয়েছে ছোট ছোট নলি।
তেসি।
নলি ছোট হলেও কিন্তু খেতে অনেক মজা। সো যাই হোক, এই বিখ্যাত সেই নলির দোকানে যদি কেউ আসতে চান এবং এই সুস্বাদু নলি খেতে চান, প্রথমে যেতে হবে সিরাজগঞ্জ কড্ডার মোড়। কড্ডার মোড় থেকে সোজা পূর্ব দিকে সাড়ে পাঁচ কিলো রাস্তা জামতলী বাজার। তবে এই জামতলী বাজারে গিয়ে আপনি দুইটা হোটেল দেখতে পাবেন। দুইটা হোটেলের নাম কিন্তু একই দেওয়া, ভাই ভাই হোটেল। রাস্তার বাম পাশে হচ্ছে একটা হোটেল, রাস্তার ডান পাশে হচ্ছে আরেকটা হোটেল। যেটা হচ্ছে রাস্তার ডান পাশে সেটা হচ্ছে রিয়াল হোটেল। সো যাই হোক, আমার কাছে কিন্তু এখানকার নলি খেতে বেশ ভালোই লাগছে। আশা করি আপনাদের কাছেও কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। সো যাই হোক, আজকের রিভিউটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।